এই যে এতদিন যাব আমরা যেটা দেখছিলাম যে নর্থ বেঙ্গলে খালি আপনার আপনার হোয়াইট স্প্রেড হোয়াইট স্প্রেড এবারে এখন একটা টাইম আসতে চলেছে যেখানে নর্থ বেঙ্গলের বৃষ্টি ধীরে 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 কমার একটা ট্রেন্ডেন্স আসতে শুরু করেছে এবং সাউথ বেঙ্গলেও আমাদের বৃষ্টি বাড়ারও একটা সময় আছে যেমন ধরুন আজকে আপনাদের আমি কথা বলি আজকে একটা একটা নিম্নচাপ ক্ষেত্র কিন্তু তৈরি হয়ে গেছে হ্যাঁ সেটা তৈরি হয়েছে সমুদ্রতেই উত্তর পশ্চিম বঙ্গোপসাগর এবং পার্শ্ববর্তী সংলগ্ন পশ্চিম মধ্য বঙ্গোপসাগরে উড়িষ্যা কোস্টের লাগোয়া ওইখানে একটি নিম্নচাপ ক্ষেত্র তৈরি হয়ে গেছে এবং ওই নিম্নচাপের সাথে যে অ্যাসোসিয়েটেড সংলগ্ন যে ঘূর্ণাবর্তটি চক্রবাত ঘূর্ণাবর্থটি আপনার সমুদ্র পৃষ্ঠ থেকে সাত দশমিক ছয় কিলোমিটার পর্যন্ত বিস্তৃত আছে এবং এর যে অক্ষটি সেই অক্ষটি কিন্তু আপনার উচ্চতার সাথে সাথে দক্ষিণ পশ্চিম দিকে ঝুঁকছে এগুলি খুবই ভালো সাইন আর এছাড়াও আপনার এছাড়া আপনার মনসুন ট্রাফ যেটা সেই মনসুন ট্রাফও সম্বলপুর পুরী দিয়ে পাস করছে তারপর দক্ষিণ পূর্ব দিকে ঝুঁকে সেটি এই লো প্রেশার এরিয়াটার সাথে মিলে গেছে আর কি যেটা আপনাদের সাথে আমি কিছুদিন আগে গল্প করছিলাম মনে আছে যে সাধারণত মনসুন ট্রাফের যে পূর্ব প্রান্ততে বর্ষাকালের দিনে নিম্নচাপ ক্ষেত্রগুলি তৈরি হয় তো সেই জিনিসটা হয়েছে আর কি যেটা কদিন ধরে আমরা আলোচনা করছিলাম হ্যাঁ সেই জিনিসটা হয়েছে এছাড়া ওয়েদার হচ্ছে এইরকম দক্ষিণবঙ্গে আজকে পোস্টাল ডিস্ট্রিক্ট মানে সমস্ত পোস্টাল ডিস্ট্রিক্ট আইসুট এবং সমস্ত পশ্চিম ডিস্ট্রিক্টগুলোতে আপনার ফেয়ারলি ওয়াইড স্পেড রেনফল আছে এক্সেপ্ট ব্যতিক্রম হচ্ছে বর্ধমান বীরভূম বীরভূম জেলাতে এবং বীরভূম জেলাতে আপনার ওখানে কিন্তু স্ক্যাটারড রেনফল আছে আর গ্যাঞ্জেটিক ডিস্ট্রিক্টেরও আপনার সাপোটা জেলাতে ফেয়ারলি ওয়াইড স্পেড রেনফলের আজকে সম্ভাবনা আছে এক্সেপ্ট আপনার তিনটি জেলা বাদ দিয়ে হুগলি নদিয়া এবং মুর্শিদাবাদ তার মানে আজকে হাওড়া এবং কলকাতাতে ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে ঠিক আছে আর বাকি সব জেলাতে আপনার স্ক্যাটার্ড আর নর্থ বেঙ্গলে আপনার উত্তরে একদম উত্তরে পাঁচটা জেলায় আমরা যেটাকে বলি দার্জিলিং জলপাইগুড়ি কালিম্পং আলিপুরদুয়ার এবং কোচবিহার ওখানে আপনার ওয়াইড স্প্রেড রেনফল আছে এবং বাকি নর্থ বেঙ্গলের জেলাগুলিতে আপনার স্ক্যাটার্ড রেনফল আছে ষোল তারিখে সাউথ বেঙ্গলে আপনার কলকাতা দুটি মেদিনীপুর এবং দুটি চব্বিশ পরগনাতে ফেয়ার লিভ এক্সপ্লোজন ফলা আপনারা বুঝতে পারছেন এই যে ধরুন আপনার কোস্টাল ডিস্ট্রিক্টগুলোতে ফেয়ার লিভ এক্সপ্লোজ আমরা পাচ্ছি এটা বিশেষত এই যে লো প্রেশার এরিয়াটি হয়েছে তারই এফেক্ট আমরা পাচ্ছি ঠিক আছে এবং অন্যান্য জেলাগুলিতে স্ক্যাটার ড্রেনফলের সম্ভাবনা আছে নর্থ বেঙ্গলে উত্তরের পাঁচটি জেলাতে হোয়াইট স্প্রেড ড্রেনফল এবং বাকি জেলাগুলিতে মানে মালদা এবং সতেরো তারিখ এবং আঠারো তারিখে উত্তরবঙ্গের পাঁচটি উত্তরের জেলাতে ফেয়ারলি হোয়াইট স্প্রেড ড্রেনফল হওয়ার সম্ভাবনা আছে এবং পশ্চিমবঙ্গের বাকি সব জেলাতে কিন্তু ওই দিন স্ক্যাটার্ড রেন হওয়ার সম্ভাবনা আছে উনিশ তারিখেড রেন ফল উত্তরের নর্থ বেঙ্গলের পাঁচটি উত্তরের জেলাতে এছাড়া সবকটা কোস্টাল ডিস্ট্রিক্টে ওয়েস্ট মেদিনীপুরে এবং কলকাতাতে কলকাতাতে কিন্তু উনিশ তারিখে ফেয়ারলি হোয়াইড স্প্রেড হওয়ার সম্ভাবনা আছে এবং অন্যান্য জেলাগুলিতে ঠিক আছে কোস্টাল ডিস্ট্রিক্ট গুলো ফেয়ারলি স্প্রেড আছে মানে পূর্ব মেদিনীপুর দুটি এই সরি দুটি চব্বিশ পরগনাতে কলকাতায় এবং দু দুটি ওয়েস্ট মেদিনীপুরও ফেয়ার লিয়া এক্সপেডেন্ট সম্ভাবনা আছে এবং এবং নর্থ এবং উত্তরের যে পাঁচটা জেলা ওখানে তো আছেই বাকি সব জেলা স্কেটারডেন্ট খোলার সম্ভাবনা কুড়ি তারিখে পশ্চিমবঙ্গের সব জেলাতে ফেয়ার লিওয়া এক্সপেডেন্ট খোলার সম্ভাবনা আছে কুড়ি কুড়ি তারিখে একুশ তারিখে দক্ষিণবঙ্গের সব জেলাতে হোয়াইড স্প্রেড রেন সম্ভাবনা আছে